প্রশ্ন করতে হবে ভাঙড়ে রেল লাইন হওয়ার জন্য যে প্রস্তাব এসেছিল কবে বাস্তবায়ন করবে আপনাদের জেনে রাখা দরকার এই ঘটক পুকুরের ওপর দিয়ে রেল লাইন হওয়া দরকার একটা একবার সমীক্ষা চালানো হয়েছিল তারপরে সেটাকে ঢাকা দিয়ে দিয়েছে সেটাকে চাপা দিয়ে দিয়েছে আমাদেরকে ওটা নতুন করে আবার তুলতে হবে এদেরকে প্রশ্ন করবেন কিচ্ছু উত্তর দেবে না ভাঙড়ের মানুষের ভোটটাকে লুট করেছিল গত লোকসভা নির্বাচনে যদি এখন সার্টিফিকেট তাদের হাতে আছে বিতর্কে আমার জড়াবার এখন দরকার নেই যদি আমি বিতর্ক নয় বাস্তব কথা বলছি পার্লামেন্টে গিয়ে এই যাদবপুর লোকসভার এমপি তিনি বারাইপুরে মেট্রো রেলের জন্য প্রশ্ন তুললেন মেট্রো রেল এক্সটেন্ড হবে প্রশ্ন তুললেন কিন্তু ভাঙরে ঘটক পুকুরের রেলের কথা একবারও তিনি বললেন না এটা আপনাদের বুঝতে হবে যখন মেট্রো রেলের প্রস্তাব দিচ্ছে বারাইপুরে সাথে সাথে তার লোকসভা কেন্দ্রের একটা বিধানসভা ভাঙর সেখানে অলরেডি রিয়েল হওয়ার জন্য শ্রমিক ব্যাকবার হয়েছিল চরি ব্যাকবার হয়েছিল তারপরে সেটা চাপা পড়ে গিয়েছে নতুন করে পার্লামেন্টে তোলাটার দরকার ছিল কি ছিল না কিন্তু তিনি তোলেননি এটা আপনাদের বুঝতে হবে এরা মায়া কান্না কাঁদছে আপনার প্রকৃত ডেভেলপ হোক এরা আপনার কোনোদিন চাইবে না আর আমরা আপনাদের বলছি এই পয়েন্ট আমরা ধরিয়ে দিতে চাই একদিকে শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ সুকান্ত মজুমদার ওই ব্যারাকপুরের এক নেতা আছে তারা কন্টিনিউ নিয়মিত সাম্প্রদায়িক দাঙ্গা হবে এই ধরনের কথা বলে যাচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কোন পদক্ষেপ দেখতে পাচ্ছি না নওসাদ সিদ্দিকীর নামে অলরেডি প্রায় কুড়িটা মিথ্যা মামলা লাগিয়ে দেওয়া হলো আপনাদের ভাবতে হবে কেন নওসাদ সিদ্দিকীকে আটকানো হচ্ছে কেন নওসাদ সিদ্দিকীকে চাপানো দমাবার চেষ্টা হচ্ছে দশ শতকি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের অধিকারের কথা বলে সমাজ গঠনের কথা বলে শিক্ষার কথা বলে শাস্ত্রের কথা বলে দারির খবতারদের কথা বলে বাচ্চাদের হাতে বই পেন তুলে দেবার কথা বলে এই জন্যই ওদের অসুবিধা হয়ে যাচ্ছে জলল জলবি জঙ্গলের অধিকার ফিরিয়ে দেবার কথা বলে ওয়াকফ সম্পত্তির লুট হতে দেওয়া যাবে না এ কথা বলে আদিবাসীদের যে সংরক্ষণ কোটাই নন আদিবাসীরা কেন চাকরি করবে এর বিরোধিতা করে বাইশ পার্সেন্ট দলিত ভাইদের জন্য যে সংরক্ষণ আছে সঠিক ভাবে সংরক্ষণ পাচ্ছে না এর বিরুদ্ধে কথা বলে সেই জন্য নয় সাত সিদ্ধি কাটকাতে হবে আমরা তো প্রশ্ন তুলব আমরা প্রশ্ন তুলব হার জিতাটা আমাদের কাছে বড় কথা নয় আমাদের কাছে বড় কথা হচ্ছে শাসককে বলে দেওয়া তোমার জামা কোথায় উলঙ্গ হয়ে রাজা ঘুরছে আর এই রাজার জামা পোশাক এই প্রশ্ন করার সাহস পাচ্ছে না এই প্রশ্ন করছে বলে এদের অসুবিধা হয়ে যাচ্ছে একবার নয় একশোবার প্রশ্ন করবে রাজাকে যে নিউ টাউনের মতো জায়গায় আগের পূর্বেকার তাপস ব্যানার্জি মহাশয় বললেন যে নিউ টাউনের যে হিটকো জায়গাতে কোন ধর্মস্থান তৈরি করা যাবে না ওই রেজুলেশন নাকি আছে আমার পূর্বেকার বক্তা বললেন তাহলে আমরা প্রশ্ন করব। যে হিট করবো জায়গাতে কোনো ধর্মের স্থান করা যাবে না বলে যদি এই ধরনের রেজুলেশন থাকে আপনি কিভাবে প্রায় একান্ন বিকে জায়গা দিয়ে ওখানে ধর্মস্থান তৈরি করছেন দুর্গাঙ্গন তৈরি করছেন এ প্রশ্নটা আমরা তুলছি বলেই অসুবিধা হয়ে যাচ্ছে নসাদকে আটকাতে হবে তবে আপনাদের জানিয়ে দেয় জানিয়ে দিয়ে যাচ্ছি আমাদের পার্টি তৈরি হচ্ছে ক্ষমতা দখল লক্ষ্য নয় সমাজ ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্যে কটা এমএলএ হলো কটা এমপি হলো কটা এটা আমাদের নয় আমাদের বিষয়বস্তু হচ্ছে যে হকটা বলতে হবে নাইটা বলতে হবে সত্য কথাটা বলতে হবে আগামী দিনে মমতা ব্যানার্জির কাছ থেকে জবাব চাওয়া হবে যে নিউ টাউনের যে হিটকোট জায়গাতে কোনো ধর্মের স্থান তৈরি করা যায় না আপনি সেখানে শিল্পের জায়গাতে যেখানে কলকারখানা হওয়া দরকার কলকারখানা হলে আমার বাংলার ছেলেরা কাজ করবে বাংলার ছেলেদেরকে উড়িষ্যায় যেতে লাগতো না এবং ওখানে গিয়ে লাশ হয়ে বিড়ে পাড়ি ফিরে আসতে হতো না আপনার এখানে কলকারখানা করার দরকার তার পরিবর্তে আপনি দুর্গাঙ্গন করছেন আর উল্টো দিকে মসজিদের জায়গা হিটকোট জোর করে কেড়ে নিয়ে মসজিদ হতে দিচ্ছে না এই দিরা চিত্রিচারিতা আমরা আর মোড়া এর জবাব কিন্তু আমরা নেব প্রস্তুত আছেন তো নাকি ভাই আছেন তো নাকি না ঠান্ডা পড়েছে বলে জিবিয়ে বললেন প্রশ্ন করবেন না প্রশ্ন আমরা করব মমতা बनर्जीকে আর মমতা बनर्जी কি জবাব দিতে হবে যে আপনি শিল্পের জায়গায় মন্দির বানাচ্ছেন আর মসজিদের জায়গা মসজিদের জায়গা কে আপনি আবার কেটে নিয়ে। হিটকর মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন এ দ্বিচারিতা মানব না তবে একটা কথা বলতে চাই শুধু মসজিদের জায়গা নয় যদি ওটা মন্দিরের জায়গা ইচ্ছা করে কেড়ে নাই তারও বিরুদ্ধে আইসেফ কথা বলবে নওসার সিদ্দিকি কথা বলবে গুরুদুয়ারার জায়গা যদি ইচ্ছা করে কেড়ে নাই মমতা ব্যানার্জির সরকার তার গুরুদুয়ারার পক্ষ নিয়ে মমতা ব্যানার্জির বিরোধিতা নওসার সিদ্দিকি করবে আইএসএফ করবে একটু জানিয়ে দিতে চাই ভাই তুমি মিডিয়ার লোক নাকি ভাই বসো

তাই বন্ধুগণ এই প্রশ্নগুলো মমতা ব্যানার্জিকে আর কেউ করছে না চাটুকারের দলেরা মুসলমানদের ভালো সাজা নেতারা দলিতদের ভালো সাজা নেতারা আদিবাসীদের ভালো সাজা নেতারা আজকে কথা বলছে না সব মমতা ব্যানার্জির কাছে আত্মসমর্পণ করে নিয়েছে গুটি কয়েক মানুষ আছে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করছে তার মধ্যে নৌসাদ একজন আমাকে বিভিন্ন ভাবে আটকানোর চেষ্টা করছে আমি এতটুকু কথা বলতে চাই আমি ওই সব ফালতু কথা বলে সময় নষ্ট করতে চাই না এতটুকুই শুধু এই বিষয়ে কথা বলতে চাই অনেকে তো বক্তব্য দিয়ে ফেললো ওই বিষয়ে লাগাতার দেখি বক্তব্য দিচ্ছে যা সবার বাক আছে আমি আটকাতে পারি না ফিরাম অফ স্পিচ তো ফিরাম অফ নামে কেউ না অশালীন কোন মন্তব্য করে শালীনতা বজায় রেখে শুধু এতটুকুই বলতে চাই যতই ধমকাও চমক বন্ধু বন্ধুগণ আমার বলার বক্তব্য এখানে কে কি বলছে কে কি শুন কার কিছু বলা বা শোনার সময় এখন নাই আপনার স্বাস্থ্য ভালো রাখতে হবে আপনার এলাকার সম্প্রীতি বজায় রাখতে হবে আপনার এলাকার মানুষজন যাতে সুস্থ থাকে থ্যারেসেমিয়া রোগে আক্রান্ত যারা নিয়মিত যাতে রক্ত পায় তার ব্যবস্থা আপনাকে আমাকেই দায়িত্ব নিয়ে করতে হবে ওখানে কটা চেয়ার আছে বাম দিকে মহিলাদের জন্য একটু ব্যবস্থা করে দাও তো ভলেন্টিয়ার ভাইরা মায়ের দূরে দাঁড়িয়ে আছে আর মায়ের যারা আছে এখানে চলে আসুন ওই রাস্তার ওপরে কটা চেয়ার আছে এইদিকে করে দেন তোমার বাম দিকে ওইগুলো নিয়ে এসে বাম দিই মায়েরা ওখানে বসুন ওই নারকেল গাছের গোড়ায় ওখানটা দিয়ে দিন হ্যাঁ ওখানটা দিয়ে দিন আর একটু সরিয়ে নিয়ে আসুন ভাই ওখানটা বিছিয়ে দিন মায়েদের জন্য মায়েরা যারা আছে এদিকে চলে আসে

যারা বার্ধক্যে উপনীত হয়েছে বা বয়স্ক রোগীরা এই রোগে আক্রান্ত এই রোগে আক্রান্ত হয় কিন্তু এখন আমরা কি দেখছি এসটকে যারা আক্রান্ত হচ্ছে ইয়াং ছেলে মেয়েরাও যুব সমাজ আজকে কিন্তু স্ট্রোক রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে এবার আমরা কি দেখছি তার থেকেও একটা ভয়ঙ্কর বিষয় যারা এসটকে আক্রান্ত হচ্ছে অনেকে মারা যায় বা অনেকে জীবিত থাকে কিন্তু যারা জীবিত থাকে একশো জন জীবিত থাকলে আশি জন কর্ম ক্ষমতা হারিয়ে ফেলে অর্থাৎ সারা জীবনের সে হয়ে কত রোগ রোগ এই থেকে কিন্তু আপনি আমি পারি আপনি আমি পরিত্রাণ পেতে পারি পরিত্রাণ পাওয়ার জন্য মেডিকেল সাইন্স যে গাইডলাইন গুলো দিয়েছে তার মধ্যে একটা অন্যতম গাইডলাইন কি প্রতি একশো কুড়ি দিন ছাড়া আপনাকে রক্তদান করতে হবে তাই বন্ধুগণ মাইকের আওয়াজ যাচ্ছে যারা বসে আছেন যারা রক্ত দিচ্ছেন তাদেরকে আমি দার্থহীন ভাষায় একটা বার্তা দিতে চাই পার্টির উঠতে গিয়ে তাদেরকে আমি বলতে চাই আপনারা প্রতি একশো কুড়ি দিন ছাড়া ছাড়া প্রতি একশো কুড়ি দিন ছাড়া ছাড়া রক্তদান করবেন আপনারা এর কর্মী সমর্থক হতে পারেন শুভাকাঙ্ক্ষী হতে পারেন ডাকার প্রয়োজন নাই একশো কুড়ি দিন পরে আইএসএফ ক্যাম্প করছে কি করছে না অপেক্ষা করারও দরকার নাই যদি ক্যাম্প করে ভালো কথা আইএসএফ এর ক্যাম্পে দেবেন যদি আইএসএফ না করে অন্য কেউ করলে নির্দিধায় আপনারা গিয়ে সেখানে রক্ত দেবেন আইএসএফ এর পক্ষ থেকে আমি চেয়ারম্যান বলছি আপনাদেরকে কোন জায়গায় জবাবদিহি করতে হবে না শুধু তাই নয় একশো কুড়ি দিন পরে যদি দেখেন আপনার এলাকাতে তৃণমূলের পক্ষ থেকে রক্ত অর্পণ শিবির হচ্ছে আমি আবার দার্থহীন ভাষায় আপনাদের কাছে বার্তা দিতে চাই আপনারা নির্দিধায় গিয়ে তৃণমূলের ওই ক্যাম্পে রক্ত দেবেন আপনাকে কেউ কোনো নেতৃত্ব কোনো প্রশ্ন করবে না এই বার্তা আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি কারণ রক্তের প্রয়োজন হলে আমরা ব্লাড ব্যাংকে গিয়ে বলি না আমাদের ওই গ্রুপের রক্ত নয় তার আগে আমরা বলি না যে আমি অমুক পার্টি করি অমুক পার্টির রক্তই আমাকে লাগবে বা আমি অমুক ধর্মের মানুষ আমাকে অমক ধর্মের ব্লাড দেওয়া হোক এ কথা কিন্তু আমরা বলি না আমরা কি বলি আমাদের ব্লাডের গ্রুপটা উল্লেখ করি ব্লাডের গ্রুপটা উল্লেখ করে আমরা বলি কি আপনার রিকুইজিশন যে ফর্মটা আছে সেটা ব্লাড ব্যাংকে গিয়ে দিই সেখান থেকে আমরা আমাদের রক্তটাকে নিয়ে আমাদের যারা অসুস্থ তাকে সুস্থ করার চেষ্টা করি তাহলে আমরা যখন ব্লাড ব্যাংকে গিয়ে ব্লাড ডোনারের রক্ত রক্ত নেই তার ধর্মীয় পরিচয় দেখি না তার রাজনৈতিক পরিচয় দেখি না তার শুধু একটাই সামাজিক পরিচয় দেখি আমরা মানুষ তাহলে আমরা যারা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি সেটাকে আটকানোর জন্য সেটাকে দুর্বল করার জন্য বিভিন্ন প্রভাগান্ডা চালানো হচ্ছে কেন যারা চালাচ্ছে আমরা মনে করি তারা মানবতা বিরোধী তারা সমাজ বিরোধী কারণ সমাজ বিরোধী ছাড়া এই ধরনের সামাজিক কাজকে তারা আটকাতে পারে না আমার পূর্বে কার বক্তা আমাদের আব্দুল মালিক মোল্লা সাহেব আপনাদেরকে বললেন বক্তব্যতে হাতিশালা সিক্স লেনে আমরা একটা প্রোগ্রাম করতে চেয়েছিলাম সেখান থেকে প্রোগ্রামকে দূরে সরিয়ে দিয়েছিল কিন্তু আমাদের প্রোগ্রাম হয়েছে হয় 10000 ইউনিট ব্লাডের আমরা ব্যবস্থা করতে পারতাম সেখানে আমরা কত হয়েছে 630 টা হয়েছে এটা কি আমাদের ক্ষতি হলো আমাদের ক্ষতি হলো না 630 টা ব্লাড মানে একটা ব্লাড চার জনের উপকারে আসে যদি ওটাকেও কি করে প্লাজমা আর ওই যে পাটপাট হয় না এক ইউনিট ব্লাড চাইলে চার জনের উপকারে আসে তাহলে ভাবুন যে তিনশো জন আর কম ডোনার হলো এই তিনশো সত্তর ইন্টু চার প্রায় বার হাজারের ওপরে মানুষ আজকে ওই সমাজ বিরোধীদের জন্য ক্ষতিগ্রস্ত হলো তাহলে আরো এক হাজার মানুষ ভাঙরের মানুষের দেওয়া রক্ততে উপকৃত হতো আমাদেরকে হারালু হলো না সমাজ ব্যবস্থাকে হারাচ্ছে প্রতিটা ক্ষেত্রে এরা এরা এদের রাজনীতি নোংরা রাজনীতি করার জন্য সবাইকে কুলসিত করার চেষ্টা করছে আমাদের উচিত হবে আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে সমাজ ব্যবস্থাকে গঠন করব ক্ষমতায় কে আসলো ক্ষমতায় কে গেল সেটা বড় কথা নয় আমরা কার হাতে দায়িত্ব তুলে দিচ্ছি সে কতটা সমাজের জন্য কাজ করবে মানুষের জন্য কাজ করবে সেটাই আমাদের বিবেচনা করা সব থেকে বড় বিষয় তাই বন্ধুগণ আপনাকে আমাকে ভাবতে হবে আপনার বাড়ির শিশুটার শিক্ষা ব্যবস্থা নিয়ে কে আওয়াজ তুলছে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কে আওয়াজ তুলছে গণপরিবহন আজ ধ্বংসের মুখে সরকারি বাস আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না বেসরকারি বাসের রমরমা ফলে যে যার মতো ভাড়া বাড়িয়ে নিল আপনি আমাকে আপনাকে আমাকে ওই বেশি ভাড়া দিয়ে বাসে চড়তে হচ্ছে কিন্তু ওই জায়গায় যদি সরকারি বাস অ্যাভেলেবেল থাকতো সরকারি নীতি নীতি অনুযায়ী ভাড়া কেটে আপনি যাতায়াত করতে পারতেন আপনার সশ্রয় হতো আপনার দুটো পয়সা বাঁচত আজকে যে সরকার চলছে সরকারের নামে সার্কাস চালাচ্ছে এরা এরা মানুষকে শোষণ করছে লক্ষ্মীর ভান্ডার ধরানোর নামে লক্ষ্মীর ভান্ডার দিলেও বখলবে এক একটা পরিবার থেকে মাস গেলে 15 হাজার টাকা ঘুরিয়ে ফিরিয়ে শোষণ করে নিচ্ছে তাই আপনাকে আমাকে সতর্ক সজাগ থাকতে হবে আপনাকে আমাকে চোখ কান খুলে চলতে হবে কাগে কান দিয়ে চলে গেছে বলে কাগের দিকে তাকাবার প্রয়োজন নাই নিজের কানে হাত দিয়ে দেখুন কান আছে না নাই তাই আজকে সেই সময় এসেছে আজকে দেখুন সারা রাজ্যে যেখানে বিজেপি হই হই করছে সাম্পदायिक কথাবার্তা প্রতিনিয়ত বলছে হিংসা ছড়াচ্ছে এই কদিন আগে একটা নেতাকে দেখলাম তিনি আবার বলছেন যে বিদিয়ানি অমুক্তের দোকান থেকে কিনবে না তমুক্তের দোকান থেকে কিনবে মানে বিশটা কোন জায়গায় ছড়ানোর চেষ্টা করছে বাংলা সম্প্রীতির বাংলা নজ্রিলের বাংলা রবি ঠাকুরের বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা ফুরফুরার পীর আবু বকরের বাংলা বাতঙ্গিনী হাজরার বাংলা রাজা রামমোহন রায়ের বাংলা এই বিভিন্ন মনসিদের বাংলা এই বাংলাকে আজকে বিষ ছড়িয়ে দিচ্ছে যারা তাদের বিরুদ্ধে শাসক দল কোন মন্তব্য নয় তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ নয় সেই একটাই নওশাদ সিদ্দিকি ভাঙ্গর আইএসএফ এর উপরে টার্গেট কেন করছে আপনাদের ভাবতে হবে কারণ এরা বিজেমন এরা আলাদা নয় এক মুদ্রার এপিটা ওপিট সুতরাং এদের কাছ থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে এরা যত মিষ্টি মিষ্টি কথা বলুক না কেন এদেরকে প্রশ্ন করতে হবে এরা অযুত্ত দিতে পারবে না প্রশ্ন করতে হবে বিজেপি নিয়ে আসা ওয়াকফ আইন আপনারা কেন মেনে নিলেন এ উত্তর ওরা দিতে পারবে না অসুস্থ বেশ কয়েকটা দিন ধরে আমার সর্দি আর সাথে জ্বর হচ্ছে কিন্তু তারপরে আমাকে প্রোগ্রাম করতে হচ্ছে যারা মঞ্চের ওখানে আছেন রক্তদান শিবিরে যারা এক্সট্রা আছেন ওখানে আপনারা থাকবেন না নেতৃত্বরা কারা আছে ওখানে

পিটিআর লোক ছাড়া কেউ আপনারা অবগত আছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার কর্মীকে বিগত পঞ্চায়েত নির্বাচনে হারিয়েছে তৃণমূল কংগ্রেসের ছোড়া গুলিতে আমাদের একাধিক কর্মীর প্রাণ গিয়েছে একাধিক কর্মী গুলিবিদ্ধ হয়েছে আক্রান্ত হয়েছে তাই আমাদের মধ্যে থেকে তৃণমূল কংগ্রেসের ছোড়া গুলিতে যে তিনজন মারা গিয়েছেন মোল্লা হাসানদের স্মরণে আমরা ভাঙড় জুড়ে রক্তদান শিবির করছি বিভিন্ন অঞ্চল কমিটির উদ্যোগে বিভিন্ন সময় আমরা এই রক্তদান শিবিরগুলো গুলো করছি ইতিপূর্বে একাধিক অঞ্চল কমিটির উদ্যোগে রক্তদান শিবির করেছি রক্ত যোদ্ধারা রক্ত দিয়েছে উদ্যোগে এই রক্তদান শিবির হচ্ছে ইতিমধ্যে আর আজকের ওয়েদারটা প্রচন্ড ঠান্ডা ওয়েদার মানে এখনো সূর্যের মুখ আমরা দেখতে পাইনি আজকে পেয়েছেন নাকি হয়তো কিন্তু সুয়াচ জন্য দেখতে পেয়েছি আবার সূর্যকে আমরা হারিয়ে ফেলেছি বলে মানুষজন আসছে দেরি হচ্ছে ঠান্ডাও লাগছে প্রচুর ঠান্ডাও পড়েছে এখন পর্যন্ত 470 জন রক্ত যোদ্ধা আজকে আমাদের এই হাসান ভাই মঈউদ্দিন ভাই রেজাউল ভাইদের শরণে যে রক্তদান শিবির হচ্ছে এই শিবিরে দ্বারা রক্ত দিয়েছে যারা ভাবছেন রক্ত দেবো কি দেব না হবে আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা রক্তদান করুন নিয়মিত রক্তদান করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে মেডিকেল সায়েন্স বলছে যদি কেউ নিয়মিত রক্ত দেয় নিয়মিত রক্ত মানে একশো কুড়ি দিনের কথা বলা হয়েছে যদি নিয়মিত রক্ত দেয় তার ক্যান্সার রোগের ঝুঁকি কমে যায় স্ট্রোক খাওয়ার সম্ভাবনা অনেক কমে যায় আপনারা জানেন পৃথিবীতে দশটি ভয়ঙ্কর রোগের মধ্যে পৃথিবীতে দশটি ভয়ঙ্কর রোগের মধ্যে দুটি রোগ হচ্ছে একটা আপনার স্টক আর অপরটি হচ্ছে ক্যান্সার একটা সময় ছিল দূর দূরান্তের মানুষের ক্যান্সার হয়েছে এটা খবর পেতাম আর এখন আমরা কি দেখছি আমাদের এলাকায় আমাদের পাড়াতেও ক্যান্সারের রুগী দেখা যাচ্ছে মানে ক্যান্সার রোগটা এমন ভাবে ছড়িয়ে পড়ছে ডাব্লিউএইচও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন জানিয়েছিল দু হাজার চব্বিশে বাড়িতে বাড়িতে একটা করে ক্যান্সার রোগী হয়ে যাবে সৃষ্টিকর্তার কাছে আমরা চাইব এই মরণ ব্যাধি থেকে আমাদেরকে তিনি রক্ষা করুন সৃষ্টিকর্তা আমাদের কথাকে কবুল করুক এটা চাইব সাথে সাথে যে মেডিকেল সাইন্স তৈরি হয়েছে সেই মেডিকেল সাইন্স আমরা যদি একটু ফলো করি তাহলে এই ভয়ঙ্কর মরণ ব্যাধি গুলো থেকে আমরা পরিত্রাণ পেতে পারি তাই যারা ভাবছেন রক্ত দিলে কি হবে না হবে অবশ্যই রক্ত দিলে সম্প্রীতির বার্তা যাবে রক্ত দিলে ঐক্যের বার্তা যাবে রক্ত দিলে সৌহার্দের পরিবেশ তৈরি হবে রক্ত দিলে কোমর্ষ রোগীর প্রাণ বাঁচবে রক্ত দিলে নিয়মিত যারা ফ্যালেসিমিয়া রোগে আক্রান্ত নিয়মিত যাদের রক্তের প্রয়োজন হয় তারা একটু চিন্তা মুক্ত হবে ঠিক সাথে সাথে রক্ত দিলে আপনারও স্বাস্থ্য ভালো থাকবে